গতকালকে ভিডিওর অ্যাচিভমেন্ট তোমরা ফুললি কমপ্লিট করতে পারো নাই, তাও তোমাদের মধ্যে থেকে দুইজন পেয়ে যাবে দুইটা উইকলি। তার জন্য আজকে ভিডিওর বিভিন্ন অংশে কোড থাকবে, কোড সহ তোমাদের uid কমেন্ট করতে হবে।
হেই হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবাই, কেমন আছো তোমরা সবাই? সো গাইস এখন কিন্তু বাচ্চাদের ভোর 4টা, আর এখন কিন্তু লিক্সেন আপডেট অনুযায়ী গেমের মধ্যে একটা ইভেন্ট চলে আসার কথা। তার আগে গাইস আমরা এখান থেকে আমাদের উইকলি মান্থলি ডায়মন্ডটা ক্লেম করে নেব অ্যান্ড লাক রয়্যাল সেকশনে চলে যাব। সো গাইস এখন কিন্তু আমরা চলে যাব লাক রয়্যাল সেকশনে, আর দেখতেই পারতেছ ফিস্টের স্কিনটা কিন্তু চলে আসছে গাইস। সো এখানে দেখতে পারতেছ ফিস্টের স্কিনটা যদি আমরা ভিতর থেকে দেখাই, সো ভিতর থেকে দেখানোর কোনো ওয়ে নাই, যদিও এটা জুম করা যাচ্ছে না। সো আমাদের একেবারে বের করে তারপর দেখাতে হবে। আর এই যে ব্যাকপ্যাকটা দেখতেছো না গাইস, এটা কিন্তু অনেক আগের একটা ব্যাকপ্যাক, ঠিক আছে? এটা এই যে দেখতে পারতেছো, এটা কিন্তু একটা এলিট পাস, মানে এলিট পাসের সাথে ম্যাচ খাই কিন্তু থিমের, এলিট পাসের থিমের একটা ব্যাকপ্যাক যেটা কিনা এখানে দিছে। সো এই ব্যাকপ্যাকটা নেওয়ার ইচ্ছা ছিল, একটা টপ আপ ইভেন্ট আসছিল মনে হয়। সো আজকে ব্যাকপ্যাকটা আমরা পাওয়া যাব যদি সবার আগে, মানে প্রথম স্পিনে যদি আমাদের না দিয়ে দেয়। তো বরাবরের মতো আমরা এখান থেকে পেট ফুড আর ম্যাজিক কিউবটা সরাই দিব। আমরা কিন্তু এই টিপসটা অনেকদিন যাবৎ ফলো করতেছি। সো প্রথমে কিন্তু আমরা এখানে 9 ডায়মন্ড দিয়ে একটা স্পিন করে দেবো। তার আগে don't remind me একটা স্পিন মেরে দেই। সো গাইজ এখানে কিন্তু আমাদের কিছুই দিল না প্রথম স্পিনে। সো এখন কিন্তু আমরা করে ফেলবো 19 ডায়মন্ডের স্পিনটা। সো 19 ডায়মন্ডের স্পিন কিন্তু আমরা এখানে করে দিছি, এখানেও কিন্তু আমাদের কিছু দিল না এখান থেকে। সো গাইজ এখানে কিন্তু আমরা 39 ডায়মন্ডের একটা স্পিন করে দিচ্ছি, দেখি এটাতে কি দেয় আমাদের। ওকে ব্যাকপ্যাকটা কিন্তু দিয়ে দিছি, ব্যাকপ্যাকটা পাওয়ার আমাদের ইচ্ছা ছিল। তো এখান থেকে দেখতে পাচ্ছি আমরা কিন্তু 69 ডায়মন্ডের একটা স্পিন করে দিছি। এখানে ভাই ফিস্ট স্পিনটা দিয়ে দিই ভাই, অ্যাটলিস্ট একটু আগে তো দেয়া দিবে আমাদের ভাই। কত ডায়মন্ড খাচ্ছে? 99 ডায়মন্ডের একটা স্পিন, দেখি স্পিনে কি দেয় আমাদের। ওকে সারবোটের স্কিন দিছে ভাই, এটা তো আগে থেকে ছিল আমার। ওকে 149 ডায়মন্ড, মানে 150 ডায়মন্ডের একটা স্পিন মারলাম। এখানে আমাদের দিছে একটা ছাতার মাথা। তো গাইস এখানে কিন্তু একটা অনেক ডিফারেন্স হয়ে যাবে, দেখি আমাদের কি দেয়, ফিস্ট স্ক্রিনটা দেয় নাকি ব্যাটারি স্ক্রিনটা? ব্যাটারি স্ক্রিনটাই দিবে। সো আমাদের কিন্তু এখানে লাস্টের স্পিনেই এটা বের করা লাগবে, তো কিছু আর করার নাই। অন্য সময় আমাদের এই টিপসটা কাজ করলেও আজকে কিন্তু টিপসটা কাজ করে নাই। ওকে গাইজ আমরা কিন্তু ফিস্ট স্ক্রিনটা এখান থেকে বের করে ফেলছি, আমরা ইকুইপ করে ফেলবো। আর যদি হোম স্ক্রিনে চলে যাই আর তারপর যদি আমরা ওয়েপন সেকশনে চলে যাই, ভাই আমাদের একটা অ্যাচিভমেন্ট কিন্তু এখানে আনলক হয়ে গেছে। সো এখানে যদি আমরা চলে যাই গান সেকশনের মধ্যে, তারপর চলে যাবো আমরা এখানে মিলিতে না ফিস্টে, ফিস্টে চলে যাবো। আর যদি এটা দেখি, সো একটু থাম রে ভাই। ওকে এটাতে একটা বাঘের থাবার মতো না, বাট যদিও বাঘের থাবার থিমে আসছিল, এটা একটা অ্যাটাচমেন্টের মতো লাগতেছে অনেকটা। সো এই ছিল আমাদের আজকে ভিডিওটা। এটা যদি তোমরা বের করতে চাও তাহলে তোমাদের হলো 1100-র কাছাকাছি ডায়মন্ড কিন্তু লেগে যাবে। এখানে যদি দেখি, তো দেখতেই পারতেছো।
8টা স্পিন তোমাদের করতে হবে। এখানে ডিটেলসে যদি চলে যায়, প্রথম স্পিনটা 9 ডায়মন্ডের, দ্বিতীয়টা 19 ডায়মন্ডের, তৃতীয়টা 39 ডায়মন্ড, 69 ডায়মন্ড, 99 ডায়মন্ড, 149 ডায়মন্ড, 199 ডায়মন্ড, লাস্টের স্পিনটাই কিন্তু 499 ডায়মন্ড। আর তোমাদের মধ্যে থেকে কেউ কি আগেই মানে শুরুর দিকেই পেয়ে গেছো বেশি লাখে? তো এটা আমাদের কমেন্ট করে জানাই যাবা। সো আজকে ভিডিওটা এই পর্যন্তই ছিল, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আর গাইস তোমাদের জন্য একটা কথা, তোমরা কিন্তু কালকে ভিডিওটাতে লাইক এম ঠিকই কমপ্লিট করে দিছো, কিন্তু সেটা 24 ঘন্টার মধ্যে করতে পারো নাই, তার জন্য আমি তোমাদের নিরাশ করব না, আমি তোমাদের 2টা উইকলি দিব, ঠিক আছে? তোমরা হলো আজকে ভিডিওতে বিভিন্ন অংশে আমি একটা কোড দিয়ে দেবো, এই কোডটা 2টা কোড দিব, 2টা কোড তোমাদের কমেন্ট করতে হবে, যার কমেন্টে সবচেয়ে বেশি লাইক থাকবে সে দুইজনকে কিন্তু আমি দিয়ে দিব উইকলি, ঠিক আছে? 2টা উইকলি কিন্তু আমি তোমাদের দিয়ে দিব। সো তোমরা তোমাদের ইউআইডিটা কমেন্ট করবা, প্লাস ওই কোডটা কমেন্ট করো। 2টা কোড আমি ভিডিওর বিভিন্ন অংশ দিয়ে দিছি, যদি তোমরা না পায়া থাকো তো ভিডিওটা আবারও শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, ঠিক আছে? সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।